ভাই আসসালামু আলাইকুম।
কি রে স্বপন আইসো নে?
জি ভাই আইছি। কি এর নিয়ে
এই তো ইয়া আমরা তো বাইরে তো কাজ ধরছি, এটা তো ইয়ে করে তুই টিটানি রাখছি বুঝছিস নি?
জি ভাই।
যে এত কন্ট্যাক্ট দিছি না মিস্ত্রি, তুই তো কিছু তোর পরিচিত বা ইয়ে তোর মাধ্যমে ইয়া এত কইস রড সিমেন্ট কিটা বাকি আছে, অনেক কিছু তো আনে না, এটা যেন লই আনে, ঠিক আছে না?
হ্যাঁ পরিচিত কন্ডাক্টর ঠিক আছে।
দেরি যেন না করে এটা লই আনিস। তুই ইয়ে করে দায়িত্ব তোর কাছে যেহেতু দিছি, তুই চাইছিস তুই দেশে আসলে তুই তো বিজ্ঞান জানাস, ঠিক আছে না?
আচ্ছা ভাই টেনশন করিয়েন না, তার পরিচিত মানুষ, তার মানে হাতের অর্ধেক টাকা অন দিম আর অর্ধেক টাকা আমরা মাল সামান আনুবার টাকা দিম, কি কইছি বুঝছেন না?
হুম আচ্ছা এটা তোর উপরে ভাই দায়িত্ব দিয়ে দিছি, তুইও জানাস যাক না ইয়ে। তো ঠিক আছে, তুই হাতে গেছে যা, বাজারে যা, ঠিক আছে না?
আচ্ছা ঠিক আছে ভাই।
যাই রড সিমেন্ট ইয়ে করিস, ঠিক আছে না?
আচ্ছা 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 ঠিক আছে ভাই যাই।
আচ্ছা ঠিক আছে যা।
ইরে তুই একটা জিনিস দেখছিস তুই, এ গাজী মিয়া স্বপন মিয়া এত যে মিল, তুই বিশ্বাস করছিস?
কি রে কি রে কি সেটা গো?
মানে এক ভাই বাড়িতে আর এক ভাই বিদেশ, মানে হে ভাই বিদেশ তুই মনে করতে গাজী মিয়া বিদেশ থাকে, স্বপন মিয়া বাড়িতে থাকে, স্বপন মিয়ারে বইয়ে বইয়ে খাওয়ায়, তার ওরা মনে করতে এত মিল। ইয়ার আর গাজী মিয়া বিদেশ তুই এখন কি দিয়ে দিছে বিল্ডিং কাজ চলে, তুই দেখছিস তুই কাজ চলে দে
ওই ইটিং দেখছে দেখিন হেতা গনি বহুত মানে বহুত বড় বিল্ডিং দিব দেখলাম ইট কথা গানি মানে কি হেতা গো?
আর বুঝতি মানে এর সম্পর্ক আর মানে দে আর মনে করতে কি আর মাথা ফোর ফুটে গেছে। এক কাম কর চল দিয়ে একটা হ্যাঁস লাগাই, দুই ভাইয়ের ভিত্তে দ্বন্দ্ব লাগাই দি চল।
এলাকার মধ্যে এত মিল, সমাজের মধ্যে এত মিল তো আর দেই না কোনোদিন।
আর দেইনো কোনোদিন আয় দেইনো।
আয় হ্যাঁ সেকেন্ড লাগাইতে হইবে।
তামিম তুই একবার কাছে যাই একবার কাছে যাই, তুই মনে করতে একবারে একরকম বুঝাইবি একরকম বুঝাই বুঝাই ডিম লাগাই কি কস?
হ্যাঁ যদি এনে লাগাই দিতে পারি তাহলে তো কাম সারছে।
কি রে কিছু কস লাগা তুই কোন বাইরের কাছে যাবি? আর লাগা যাবি না এত লাগা যাবি
রে ডন মে যায় নাই রে।
নাই তুই কেন তো না থাকলো নাম এতে তো বাগান শুনলিছে নাম যা,
না।
হুম
যদি এক কারো কাছে শুনছি নেক্সট টাইম তোর খবর আছে, সাই সেটি লিক করিচ্ছে। চল যা লাগাই দিয়ে এই রাখ আই দি যাই।
চল যাই লাগাই দিয়ে। আজ আমি স্বপন মিয়ার কাছে।
আর আই যাই গাজী মিয়ার কাছে
আচ্ছা ঠিক আছে যাই গিট্টু বাজাই দিও।
এমনি দিয়ে তো আর লগে কনাই তুই এদিকে যা, এমনি তুই এদিকে থাক।
ও
আসসালামু আলাইকুম গাজী ভাই নিও,
ওয়ালাইকুম আসসালাম। ওই তো হ্যাঁ, এই তো আসবে কে ওমন নেই।
কি অবস্থা ভাই? হ্যাঁ আপনি বেরিয়েছেন কে?
হ্যাঁ বাড়িতে আইলাম আর একদিন পর বেড়ে টেড়ে চাইতেছে।
ও শুনছিলাম তার না আইসেন যে, শুনলাম বলে বাড়িরও কাম কাজ দিচ্ছেন।
হ আল্লাহ দিলে দিচ্ছে, আল্লাহ রহমতে।
আনে ভাই স্বপনের নামে কিছু কথা আছিল বুঝেননি?
কি এক কথা?
হেমিয়া আনে তো বিদেশ এত কষ্ট করে কাম কাজ করেন, হেমিয়ারে বাইত বইয়া বইয়া খাওয়ান, কাম কাজ তেমন করতেন দেন না, কি হাইফাই করে চলে হেমিয়া। টে এখন করতে হয়ে যে আনের কষ্টের টেয়া, বুঝেন না? হেমিয়া টে হয়েছিল মনে করেন তো বাজারও যায়, বাজার তো আয়তো মনে করেন তো বড্ডা মাছ দিকে এগুলো বাইর ঢুকে, সপ্তাহ তো গোস্ত মারে, একটা দিনও বাদ যায় না। গোস্ত কি গোস্ত, আরো কি রানের গোস্ত বলে আরো কয়া শুনছি আরে বুঝেননি? আর রে হাই ফাই করে চল আনা তো দেয় নে, মাশাল্লাহ দিলে আনে মনে তো টেয়া দ্বিগুণ দেনের বাড়ির মধ্যে কি জমাইবো কি এমনি তো বেগুন খাই উড়ে আলার। আর ওই যে রসিমের দায়িত্ব যে দিছে না নেহেমি, আরে কি করতাম, কমিশন তো খাইবে 100 বার, এটা আমরা ভালো করে জানি। মনে করেন যে আপনি তো বুঝলেন, আনা খালি দায়িত্ব দিতেন বুঝলেন না। বেড়িকে যে 3 বছর ধরে হেমেতে করে দেই না নি, মাছ চাষ আনের টিয়া দিয়ে চাষ করে, আবার আনের টিয়া মনে করেন যে ধাম ধুম করে উড়ে আলায়।
তুই কি এক করছিস কেন আমি বুঝলাম না। ছোট ভাই বুঝলাম আল্লাহকে জ্ঞান করবো, আর তো এটা বিশ্বাস হয় না। ছোট ভাই কখনো এখান করতো না। বেড়ে লই হাতে বেড়ে টেয়া খাইয়ে লাইব বা মাছ আনে চুরি করে বিক্রি করবো। আবারও কি করলি তুই কি রড সিমেন্টের এখানে তুই কমিশন খাইব। আর ছোট ভাই তো গর্ত করি আর ছোট ভাই হাতে আমরা তো একসাথে ইয়ে এখন কিনলে হাতে আর তো মনে হয় না।
আচ্ছা ভাই, যাই গো ভাই, যাই গো, আবার দেখা হবে ইনশাল্লাহ একদিন।
ঠিক আছে ঠিক আছে দা, ঠিক আছে দা। কি কয় মানুষ আমি বুঝলাম না, কি ছোট ভাই বুঝে কি আলোকে এরকম করবে না তো?
এই রড সিমেন্ট তাড়াতাড়ি হাঁটা দিস ভাই, বেশি দেরি নয় ভাই, চিল্লাইব নয় বুঝতে খবর হাঁটা দে।
ইয়ো আসসালামু আলাইকুম স্বপন ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
আসি বলা তাম কি অবস্থা?
আছি তো ভালাই, দে দে অনেক সুখে আছেন। আমার ভাই এসে বিদেশ তুন বিল্ডিং টেলিং দে করে রে মিয়া, অন কাল্লাই করে রান্নার লাইনি নাই মিয়ার লাই।
হ্যাঁ ভাই বুঝেছ। হ্যাঁ আমার বাইরে ট্রেন দিছে হয়তো আমি পরিচালনা করি আর কথা বুঝছ। অন বাইরে তো বাইরে ট্রেন আসো নাই মনে কর, অন দেখবেন দেখাশোনা করতে হয় না কি রে ভাই দায়িত্ব দিছে না রে।
তো হেমিয়া বিল্ডিং করলে আনের কি লাভ হইব? হেমিয়া তো বিল্ডিং টেলিং করি লড়ে উড়ি যাইব, হেমিয়া তো ঘর হাঁদা যাইব, আনের কি দিব নি না আনের নামে বিল্ডিং করবো? আনে তো হুদামিসা পাও পাও না খাইতে নাছেন। হ্যাঁ আনে লাভ হইব কি? না জায়গা আছে আনের নামে, না বিল্ডিং দিব আনের নামে। অন্দানে খানে না রড সিমেন্ট আনে নের তো লাভ হইব কি? হে কদিন বিদে কব আর টিয়া দিয়ে আই করছি, তোরে তুই কিনলে তোরে কিনলে আই কথাখানি কইছে আরে মনে কষ্ট নিয়ে নানে ভাব চিনতে চান যাইর গই।
আর ঠিক আছে যা তুই অন।
আচ্ছা আল্লাহ হাফেজ, যাইর গই।
আচ্ছা।
কি ভাই আনে ইয়ানো নি?
হ্যাঁ, কি রে কি অবস্থা? এখন তো রড সিমেন্ট তো মোটামুটি চলি আছে, কাজটাও কাইলে তো শুরু হইব মনে হয় কেন?
যে লই এসিং ব্যাগ গেনে।
আচ্ছা যাক ভালো হয়েছে, ইয়ে করে চলে বালা ওই চলে বুঝেছে, টিয়া পয়সা কামাইতে ইয়ে আছে, কষ্ট আছে। ইয়ে তো তুই মন খারাপ কা কিসে?
মন খারাপ বলতে ভাই ও তামিম আছে না, তামিম কয় তোর ভাই বিদেশ থায়, তোর ভাই যে বিল্ডিং করে তোর দায়িত্ব দিছে, তুই কিন্তু টেয়া মারি খাবি।
হুম
তার মানে হাতে যা কইলো আর মন দিল খারাপ হয়ে গেছে ভাই। কেন বিল্ডিং করলে বললে আর জায়গা দিতেন না, বলে বিল্ডিং এর থাকতেন দিতেন না। এরপরে আনে বিদেশ করেন টেয়া আনে কামালে আনে বিল্ডিং আনে রয়ে যাবো কই। এই আরে ভাই এখানে হনে আর মন দিল খারাপ হয়ে গেছে ভাই।
কি কস?
হ্যাঁ ভাই,
আমারে তো তোর নামে বদনাম করছি, এলে না তোরা একটু কথা কেন করছে, টিয়া পয়সা চাই চিনতে খরচ করিস ভাই, ইয়া টিয়া রুজি করতে কষ্ট আছে। আমারে তো উমর আছে না, উমের গা চিনোসি না?
হ্যাঁ চিনছি। হ্যাঁ
উমের গে হাতে কয় কয় আমরা ছোট ভাই তুই বলে কি কমিশন কে আছে, আমি মাল সাবান এখানে আনাই দেন তোর মাধ্যমে, তুই তুই কোন ফ্রেন্ডের তোর পরিচিত কাতো না আছে না ইট বালু টালি রড সিমেন্ট এড়ে হাতে কয় তুই বেলে কমিশন কে আছে, এই বেড়ে গেছে না, আর বেড়ে গেছে বেলে তুই মাছ নিয়ে নি বেলে এমনি তো বেচস প্রকাশ্যে আরে কিছু নয় ছয় বেলে বুঝাই দিস, কিছু বেলে চুরি করে নিয়ে ইয়ে করাস।
হ্যাঁ
তো এরকম মানুষে কত, আমরা দুই ভাই মিলেছে দেন ইয়াল্লাই মানুষে কত জনের কথা কই। একটা কথা আছে না, সুখে থাকতে ভূতে কিলায়। আমরা দেখছে কি আমরা দুই ভাই একসাথে আছে, সুন্দরভাবে চলতেছে, কোনো আমাদের মধ্যে বিভেদ নাই, ঠিক আছে না? ইয়াল্লাই গিরিঙ্গি বাজ গিরিঙ্গি বাজ লাগাইতেছে,
আর ভাই আমি কথা একটা কইতাম, আমরা তো মনে করেন বিদেশ থান, আমরা তো দেশে হালচাল জানান না। দেশে মানুষগুলা বুঝছেন নি গিরিঙ্গি লাগাইয়ে এগুন মনে করেন চা খায়, ওই দোয়া নাই, এগুন টেয়াও আনে না, এভাবে চলে। কার প্রতি বা কার ঘরের মধ্যে সংসারে ভালো আছে ভালো চলে, এগুন হে ঘরের মধ্যে বেজার লাগায় ভাই। আন ভাই আপনি যদি বুঝেন ভাই, তাহলে মনে করেন আমার বাইরে বেশি ঠিক তাই, ঠিক আছে, যত গিরিঙ্গি লাগাক কোনো কাম হইতো না।
এই জন্য তো ভাই তো জানে, হাতে আমার কাছে চাইছে বাই বাই আমাকে দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগাই দিত, বাই বাই দ্বন্দ্ব, এটা আমি জানি, হাতে আমার কইছে, আমি এই কান্দে নিছি সেখান দিয়ে বাইর করছে, ঠিক আছে না? আমি হাতের এখান কাছে এটা কিন্তু অনেক আবার বুঝে না, না বুঝে এই বাই বাই দ্বন্দ্ব লাগে যায়, তৃতীয় পক্ষ আয় একজন আয় বাই বাই দ্বন্দ্ব লাগা যায়।
আরো তার সুযোগ নাই, তৃতীয় পক্ষের সুযোগ নাই আয়।
তৃতীয় পক্ষ একজন আয় দ্বন্দ্ব লাগা দিয়ে বাই বাই দ্বন্দ্ব লাগা দেয়, ঝামেলা লাগে। আমরা দুই ভাই আছি, আমরা সবসময় থাকবো ইনশাআল্লাহ, আমরা মিলেমিশে থাকবো, কোনো থার্ড পার্সেন্ট কোনো গিরিঙ্গি বা যায় আমাদের মধ্যে আশা করি ফাটল ধরাইতে হইতো না, ঠিক আছে না? তো কাজ করার মধ্যে মনোযোগ দিতে হবে কেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে যাই কেন আমি আবার ওই হেন দিয়ে আবার মিস্ত্রির কিছু টাকা দিয়ে আইতে বা কালকে ট্যাঙ্গুন দিছেন না, ট্যাঙ্গুন দিয়ে আই কেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই আছে এনে কদ্দুর ঠিক আছে।
ঠিক আছে যাই, ঠিক আছে।
আমাদের সমাজে অনেকেই আছে, যে কোনো ফ্যামিলি যখন দেখে ভালো মতো একসাথে চলে, অনেকে আছে এটা ফাটল ধরানোর জন্য গিরিঙ্গিবাজ করে, তৃতীয় পক্ষে আসে গিরিঙ্গিবাজ করে। তো সবাই সতর্ক থাকবেন, ভাই ভাই যাতে করে কোনো দ্বন্দ্ব না হয় সেদিকে খেয়াল রাখবেন। সবাই একসাথে যতদিন পারেন সম্ভব হয় একসাথে থাকবেন, বিশেষ করে ভাই ভাইয়ে কোনো দ্বন্দ্ব না হয়, এবং কি শুধু ভাই ভাই দ্বন্দ্ব না, ফ্যামিলিগতভাবে তৃতীয় কোনো ব্যক্তি যাতে করে না ঢুকতে পারে। অনেকে অনেক রকমের গিরিঙ্গিবাজ করবে, এগুলাতে কান দিবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।